Kolkata মানেই not only ধর্ণা মঞ্চ মিছিল, Kolkata মানে হাজারো স্বপ্ন, হাজারো প্রেম, হাজারো অনুভূতি, হাজারো ইতিহাস।
আরও এতটা নিচে যেতে হবে, তারপরে কিন্তু মেট্রো। যে দেখে বুঝতে পারছেন Howrah সাউথ টার্মিনাল, এখান থেকে এখান থেকে সব বিল্ডিং গুলো আছে এবং ওই যে দূরে আমাদের Howrah bridge. Hey, what's up guys, it's your Bhai K B and again come back with another interesting vlog. By the way, জীবন মানে দৌড়, আর সেই দৌড়ের আনন্দ ভাগ করে নিতেই কিন্তু আপনাদের সামনে আমি বড় বড় এমন ভিডিও রাখি বা রেখে আসছি। আশা করি এতক্ষণ আমার ভিডিওর থাম্বনেল এবং ইন্ট্রো পার্টটা দেখে বেশ কিছুটা ধারণা করতে পেরেছেন যে এক্স্যাক্ট এখন আমি কোথায় আছি আর আপনাদের সাথে ঠিক কি নিয়ে আমি আজকের এই ভিডিওটা শুরু করতে চলেছি। শুরুতেই যে কথাটা না বললে নয়, সেটা হচ্ছে Kolkata means not only ধর্ণা মঞ্চ মিছিল, Kolkata মিনস হাজারো স্বপ্ন, হাজারো প্রেম, হাজারো অনুভূতি, হাজারো ইতিহাস। সেটা হয়তো আমরা এখন কালের প্রেক্ষাপটে এরকম একটা পরিস্থিতিতে আমরা চলে এসেছি যেটা হয়তো আমরা ভুলেই গেছি বা ভুলে যাচ্ছি পরপর। এই কলকাতাকে আবার করে একটু রিপ্রেজেন্ট করা দরকার, নতুন করে খোঁজা দরকার। सो और देर किस बात के लिए, जिन लोगों ने अभी भी मेरा चैनल सब्सक्राइब नहीं किए, आ, मेरा एक रिक्वेस्ट है कि आप लोग जल्दी से सब्सक्राइब कर दीजिए, क्योंकि इस Kolkata series में बहुत सारे वीडियो आने वाला है, যেখানে থাকবে এই কলকাতার দুর্দান্ত সব টুরিস্ট প্লেস এবং
অতীত ও বর্তমানের প্রত্যেকটা ছোঁয়া।
সো গাইজ, Kolkata সিরিজের আজকের এই ভিডিওতে, মানে প্রথম ভিডিওতে আমি যাব আজকে বা আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে কলকাতার গর্বে সদ্য তৈরি হওয়া ভারতের ফার্স্ট underwater metro, ইভেন এটা এশিয়ারও বলতে পারেন, যেটা কিনা সংযুক্ত করেছে আমাদের Kolkata এবং Howrah শহরকে। কলকাতার হুগলি নদীর নিচ দিয়ে সুড়ঙ্গ পথটি তৈরি।
এবং সেই ছবিটাই কিন্তু আপনাদেরকে এই আমি দেখাচ্ছি, এবং যেটা কিনা আপনাদের একটু বোঝার সুবিধার্থে আমি সংগ্রহ করেছিলাম একেবারে মেট্রোর ভেতর থেকে। তো যাই হোক, বাকি ডিটেলসে যেতে বাকি ডিটেলস যেতে যেতেই আপনাদের সঙ্গে আলোচনা করব এবং সবটাই জানানোর চেষ্টা করব। তবে এখন শুরুতেই আরও একটা কথা যেটা আপনাদেরকে একটু জানানো দরকার আছে বলে আমি মনে করি, কারণ আমি নিজে এই প্রশ্নের এইরকম একটা প্রশ্নের সম্মুখীন বারংবার আমি নিজে হয়েছি যে আপনারা কীভাবে এই মেট্রো কোন দিকটা মেট্রো টিকিট কাউন্টার হয়েছে এবং এসপ্ল্যানেড থেকে Howrah যেতে গেলে আপনার প্রথমে কোথায় যেতে হবে। সো একেবারে এই যে দেখতে পাচ্ছেন ডান দিকে ধর্মতলা মোড়, এবং ধর্মতলা মোড় থেকে সোজা Howrah র যে বাসগুলো আসে, আপনারা যে জানেন Howrah র দিকে যেতে যে বাস, সেই দিকে আসতেই কিন্তু একেবারে বলতে গেলে যে Kolkata র বাসগুলো, মানে এই সাইডে যে বাস স্ট্যান্ডগুলো আছে, বাস বাসগুলো দাঁড়িয়ে থাকে, তার সামনে আসলেই কিন্তু সামনে আপনারা দেখতে পারবেন এদিকে এসপ্ল্যানেড মেট্রো, নতুন যে মেট্রো। এবার আপনাদেরকে কিন্তু রাস্তাটা টপকে ওপাশে যেতে হবে, কারণ মেট্রোর যে গেট সেটা কিন্তু ওপাশে আপনারাই দেখতে পাচ্ছেন। এবং আমি সেইভাবেই কিন্তু সিগন্যাল অনুযায়ী সিগন্যালটা দেখে ওপাশে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো। সো এই হচ্ছে গেট এবং এখান থেকে সরাসরি আমি এবার ভেতরে যাচ্ছি। দেখুন ভেতরটা এখনও পর্যন্ত কিন্তু এলোমেলো, মানে সেভাবে কিন্তু সাজানো গোছানো হয়নি। পাঁচিলটা যেটা ছিল হালকা, এখান থেকে যে গার্ডওয়ালটা দেওয়া ছিল ওনারা কাজ করছিলেন, সেটা দেখছি এখন পুরোপুরি হটিয়ে দেওয়া হয়েছে, মানে চারিদিকটা এলোমেলো এরকম একটা ব্যাপার আপনারা দেখে বুঝতে পারছেন। সো এবার আমি কিন্তু এখান থেকে সরাসরি আপনাদেরকে মেট্রোর মধ্যে নিয়ে যাবো। আমি যে দুটো বর্তমান এবং অতীতের যে মিল বা অতীতের যে ছোট্ট তুলনাটা আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছি, সেটার ফার্স্ট মানে বর্তমানটাই আপনাদেরকে ফার্স্টে দেখাবো এবং সেখান থেকে আবার রিটার্ন করব একেবারে অতীতকে সঙ্গে নিয়ে, মানে অতীতের ওপর দিয়ে বলতে পারেন Howrah ব্রিজের ওপর দিয়ে কিন্তু আমি ফিরবো। সো সঙ্গে থাকুন। ছোট্ট রাইডটা, মানে এই Kolkata র সিরিজের ফার্স্ট ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরছি এই একটা ছোট্ট রাইডের মাধ্যমে, এবং পরপর আরও ভিডিওগুলো আনতে থাকবো। সামনেটা আসতে কিন্তু খুব সুন্দর এরকম একটা দারুণ স্ট্রাকচার কিন্তু করা হয়েছে। আর মানে আমি এর আগেও এই পর্যন্ত এসেছি, এর ভেতরটা যাওয়া হয়নি।
সো গাইস, এখন আমি চলে যাবো একেবারে এসপ্ল্যানেড থেকে, এসপ্ল্যানেড এই যে আপনাদেরকে দেখাচ্ছি বারবার, এসপ্ল্যানেড থেকে Howrah ময়দান, মানে একেবারে লাস্ট গন্তব্য। তো জানি না কতদূর পর্যন্ত ভিডিও করতে পারবো, ভিডিও অ্যালাউ আছে, আশা করি ভিতরে হয়তো অ্যালাউ থাকবে না, তবুও চেষ্টা করবো আপনাদেরকে সম্পূর্ণটা দেখানোর। বাই the way, আমি কিন্তু এখন সম্পূর্ণ নিচে নেমে যাচ্ছি। দেখুন একটা জিনিস, কতটা নিচে এটা কিন্তু আমাদেরকে যেতে হচ্ছে, ঢুকতেই কিন্তু এতটা উঁচু দিয়ে মানে নিচে চলে এলাম। একটু জিজ্ঞাসা করে নিই, দাঁড়ান স্যার, এখানটা ভিডিও অ্যালাউ আছে না? এইখানটা এর ওকে, thank you. So এবার আপনাদের একটু সামনে নিয়ে যাবো, মানে ভিতরটা ঠিক এরকমটাই বুঝতে পারছেন। এবার আমরা শো করে নিচে চলে যাব।
এবং ঢুকতেই কিন্তু ডান দিকে এই যে নকশাটা কিন্তু আপনারা আসলে দেখতে পারবেন, এটাই কিন্তু এই গোটা পরিকল্পনা বা এই গোটা প্রজেক্টটার এইটাই কিন্তু একটা নকশা কিন্তু এখানে দেওয়া আছে, যেটা আপনারা আসলে একটা ধারণা করতে পারবেন যে কিভাবে গেছে, কতগুলো টানেল বা কিভাবে আছে টোটাল কাজটা আর কি। তো এখান থেকে দেখার পরে আপনারা এখানে ছবি তোলা বলুন বা ভিডিও করা বলুন, এই পর্যন্ত কিন্তু আপনাদের সমস্ত কিছু অ্যালাউ থাকে বা থাকবে, যেটা আমারও ক্ষেত্রে একই। তো আপনারা এখানে আসলে মন পছন্দ বা যেমন খুশি ফটো এখানে দাঁড়িয়ে সেলফি বা ফটো তোলার, যা কিছু তোলার বা করার করে নিতে পারেন, করে এখান থেকে আপনাকে টিকিটটা শো করে ভিতরে চলে যেতে হবে।
এবার ভিতরে যাওয়া যাক। আমার টিকিট কিন্তু এই কেটে নিলাম একদম কাউন্টার থেকে।
এবং ভিতরে ঢোকার পরে আপনি ভাববেন যে আপনি সরাসরি এবার হয়তো মেট্রো ধরবেন, কিন্তু সেটা নয়। ওখান থেকে আরও কিন্তু ঠিক যতটা নিচে নামলেন তার থেকেও আরও নিচে গভীরে আপনাকে যেতে হবে, তারপরে কিন্তু আপনি মেট্রোর সামনে হাজির হতে পারবেন। সো সেটাই আপনাকে এবার বলবো যে ঠিক কতটা গভীরতা, মানে গভীর গভীর আপনি আসলেন বা গভীরে গিয়ে আপনি মেট্রোটা ধরলেন, একেবারে এই মেট্রো চড়তে গেলে কিন্তু আপনার মানে মেট্রোটা গেছে বলতে গেলে আপনার গঙ্গার তিরিশ মিটার নিচে দিয়ে, মানে বুঝতে পারছেন গঙ্গার যে জল সেটার থেকে আরও তিরিশ মিটার নিচে কিন্তু এই মেট্রোর যে সুড়ঙ্গ সেটা কিন্তু বানানো হয়েছে। অর্থাৎ ফিট হিসেবে ধরলে একশো চল্লিশ ফিটের ওপরে কিন্তু গভীরতা আছে এই মেট্রোর মেট্রোর। প্রথমেই বললাম যে এটা আমার ফার্স্ট অনুভূতি। ঠিক এইখানে এই যে জায়গাটা দেখছেন, এই চত্বরটা, এইখানেই কিন্তু এসে নরেন্দ্র মোদী মানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তিনি কিন্তু এসে এই জায়গাটায় কিন্তু দাঁড়িয়ে তার বক্তৃতা দিয়েছিলেন এবং এখানেই কিন্তু উদ্বোধনী অনুষ্ঠানটা কিন্তু এখানেই হয়েছিল। একটু এদিকটা যদি ঘুরিয়ে দেখাই, এদিকে এই এইখানেই কিন্তু শেষ এবং এখানে মেট্রো আসবে এবং এখান থেকে আবার উল্টো দিকে এদিকেই কিন্তু মেট্রোটা চলে যাবে। তো যাই হোক, এবার আমি কিন্তু মেট্রোর মধ্যে যাব আর দেখি এবার এখানকার যে মেট্রোটা, মানে এই আন্ডার ওয়াটার মেট্রোটা কেমন, কতটা আলাদা হতে পারে। অন্য যে লাইনটা সেটা কিন্তু এখনও চালু হয়নি ওপাশের, ওই লাইনটা নিয়েও কাজ চলছে, সেটাও চালু হয়ে যাবে আশা করছি ডিসেম্বরের মধ্যে বা ডিসেম্বর সামনের দু হাজার আমাদের নতুন বছরের শুরুতেও হয়তো চালু হয়ে যেতে পারে। ও দেখুন ভিতরটা কিন্তু একটু অন্যরকম, মানে আমাদের অন্য মেট্রোগুলো অন্য মেট্রোগুলোরই মতো, তবে এটা যেন আমার কাছে একটু অন্যরকম লাগলো। তবে ভেতরে মানুষের কিন্তু যথেষ্ট ভিড় আছে বা ভিড় হয় প্রতিদিনই, কারণ এইটার একটা নতুন আনন্দ কিন্তু নেওয়ার জন্য মানুষ একেবারে প্রতিদিনই ভিড় জমান, ভিড় করেন এই মেট্রোতে। দেখতেই পাচ্ছেন আমি ঢোকার সঙ্গে সঙ্গে দেখালাম এখানকার যে পরিবেশটা। যাই হোক, তবে সে পরিবেশ অনুযায়ী আপনাদেরকে দেখাবো। তবে অবশ্যই কিন্তু এর ভেতরের যে আনন্দ বা ভেতরের যে উল্লাস সেটাই কিন্তু আপনাদেরকে অবশ্য দেখানোর আমি চেষ্টা করব। সেটা হচ্ছে এই গঙ্গার নিচ দিয়ে যাওয়ার যে অনুভূতিটা, মানে আপনি গঙ্গার নিচ দিয়ে যাচ্ছেন সেটার একটা যে আনন্দ, সেটা কিন্তু অবশেষে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এবার কিন্তু আমরা একদম গঙ্গার হয়ে যে দেখুন নীল একটা যে আভা, সেটা কিন্তু আপনারা দেখতে পেলেন।
পরবর্তী স্টেশন Howrah. দরজা উভয় দিকে খোলা হবে।
এটা কিন্তু বাইরে কিন্তু আপনারা ভাবছেন হয়তো নদী, গঙ্গা কিন্তু অলরেডি
গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝে দূরত্ব अगला स्टेशन Howrah.
সেটাই।
दरवाजे दोनों ओर खुलेंगे।
সো
कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें। Next station is Howrah.
এবার স্টেশনটা হচ্ছে Howrah metro, তো এরপরে হচ্ছে Howrah Maidan.
Doors will open on both sides.
এবার আমি নামবো একদম Howrah ময়দানে, কারণ এই রাইডটার একদম শেষ গন্তব্য হচ্ছে Howrah ময়দান।
Please mind the gap between train and platform.
তো এই দেখুন এই Howrah মেট্রো কিন্তু চলে এলো। আর একটা কথা যেটা বলি আপনাদেরকে, মানে আপনারা হয়তো ভাবছেন এটা একদম গঙ্গার নিচ দিয়ে জলের মধ্যে দিয়ে যাচ্ছি বা আপনারা যাবেন যদি নতুন কেউ আসেন, সেটা কিন্তু একদমই না, কারণ গঙ্গার জল একেবারেই কিন্তু একেবারে ঘোলা, তো এরকম নীল জল কিন্তু হয় না গঙ্গার, এটা একটা কৃত্রিম ব্যাপার। সবাই এখানে নেমে যাবে, দেখুন অনেকে কিন্তু এখানে নেমে যাবে, নেমে যাচ্ছে। যে দেখুন স্টেশনটা এটাই হচ্ছে।
সো গাইস, মেট্রোতে ওঠার পরে যে বিশেষ আকর্ষণের জন্য আমাদের একটা উৎসাহ ছিল বা বলতে পারেন আপনারও ক্ষেত্রে আছে, সেটা হচ্ছে এই যে প্রথম স্টেশনটা যাওয়ার পরে, মানে প্রথম আপনার পড়বে মহাকরণ, মহাকরণ স্টেশন যাওয়ার পরে কিন্তু আপনি সরাসরি সেই গঙ্গার নিচ দিয়ে যাচ্ছেন, এটা কিন্তু অনুভব করতে পারবেন। যথারীতি কিন্তু আপনি গঙ্গার যে জল সেটা কিন্তু না দেখতে পেলেও এটা কৃত্রিম আলোর মাধ্যমে এটা বোঝানো হবে। আর আপনারা তো জানেনই যে গঙ্গার জল এতটা নীল হয় না বা নীলাভ হয় না, যেটা একেবারে সাগরের যে নীল সেই নীলের থেকেও কিন্তু অধিক নীল কিন্তু বোঝানো হয়েছে, আপনারা গেলে বুঝতে পারবেন, সেটা আমাদের একটা অনুভব করার জন্য।
সো গাইস, অবশেষে আমরা এবার বেরিয়ে যাব, মানে আমাদের Howrah ময়দান, মানে মেট্রো থেকে এবার আরও মেট্রো এটাই শেষ, আবার এখান থেকে কিন্তু এসপ্ল্যানেড এই মেট্রোই যাবে। সো এই যে দেখুন বেরিয়ে গেলাম, এটাই হচ্ছে হচ্ছে Howrah ময়দান। এবার আমাদের কিন্তু সেই একইভাবে উঁচুতে উঠতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু উঠছে। আর যাই হোক, বর্তমানের যে ছোঁয়া সেটা কিন্তু আপনাদেরকে দেখালাম। এবার এর সঙ্গে কিন্তু আপনারাই কিন্তু বিচার করবেন যে অতীতের যে ছোঁয়াটা, সেটা অবশ্যই এবার আপনাদেরকে দেখাবো কোনটা বেশি আশ্চর্যজনক বলে আপনাদেরকে মনে হয়। বেরিয়ে এলাম একেবারে Howrah ময়দান, অর্থাৎ শেষ মেট্রো স্টেশন এসপ্ল্যানেড থেকে, যেটা কিনে এসেছে কলকাতার হুগলি নদীর নিচ দিয়ে। সো বেরিয়ে একেবারে Howrah র ময়দানের যে সামনের চিত্রটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর দেরি করবো না, অবশ্যই লাইটটা কিন্তু কম হয়ে আসছে। এবার সরাসরি আমি চলে যাব একদম Howrah আমাদের যে গর্ব, অতীতের যে গর্ব, সেই তার কাছে, অর্থাৎ Howrah ব্রিজ। তো চলুন, আমি হেঁটে গেলে হয়তো আপনাদেরকে পুরোটা দেখাতে পারতাম, কিন্তু হেঁটে গেলে দেরি হবে, তাই সরাসরি এখান থেকে বাসে চলে যাব। Howrah কোনটা যাবে? Howrah ব্রিজে ব্রিজ। সো আমি কিন্তু এখান থেকে বাসে উঠে গেলাম। দেখুন এই রাস্তাটা কিন্তু আমি হেঁটেও গেছি অনেকবার, মানে এই ব্রিজটা। তো আমি এখন এই বাসেই যাবো এখান থেকে এই পথটুকু, মানে যাতে একটু তাড়াতাড়ি যেতে পারে আর কি। দেখুন এখানে এই পুরোটা কিন্তু Howrah স্টেশনের চিত্রই দেখা যাচ্ছে এখান থেকে, মানে ব্রিজের উপর থেকে, এই জন্যই আসা পুরোটা। আমি পারলেই Howrah য় কিন্তু নেমে যেতে পারতাম, কিন্তু পুরোটা Howrah ময়দানে আসলাম এই কারণে এই ফুটেজটা আপনাদেরকে দেখাবো বলে। দেখুন আস্তে আস্তে কিন্তু আমি পুরো মানে ব্রিজের কাছেই চলে যাব। সো গাইজ এখন চলে এসেছি কিন্তু একেবারে Howrah ব্রিজ, অর্থাৎ আমাদের রবীন্দ্র সেতুর একেবারে কাছে বা নিচে। তো অবশ্যই মনে রাখবেন, আমি কিন্তু এটা আপনাদেরকে ফার্স্টে বলেছি যে অতীত এবং বর্তমানের যে ছোঁয়া, সেটা কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মধ্যে খুঁজে নিতে হবে। তো আমি এখন যাব একদম Howrah ব্রিজের নিচ দিয়ে এবং পুরো ব্রিজটাই আপনাদেরকে আবার একটু তুলে ধরবো যে আমরা ব্রিজটা হয়তো ব্যবহার করছি নিত্য যাতায়াতের পথ হিসেবে, কিন্তু তার খেয়াল কিন্তু কেউ রাখি না। কি জঘন্যভাবে আমরা তার উপর অত্যাচার করি সেটা আপনাদেরকে আজকে একটু আহ একেবারে খুঁটিয়ে দেখাবো। তার বয়স হয়ে এসেছে এইটা কিন্তু সে জানান দিচ্ছে। ইতিমধ্যে কিন্তু এই Howrah ব্রিজকে পরিচর্যাধীন হতে হয়েছে, যেটা আমরা দুদিন আগের সংবাদে জানতে পেরেছিলাম। এখন আবার দেখছি স্বাভাবিক হয়ে গেছে। দেখুন এটাই কিন্তু বাস স্ট্যান্ড, বিভিন্ন বাস সেখান থেকে কিন্তু ছাড়ে, এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে আসছে। তো গাইজ চলুন আর দেরি করবো না, এখন একটু সাবওয়ে দিয়ে পুরোপুরি একদম ওপাশে চলে যাব। এর নিচে যে আলাদা আর একটা মার্কেট কিন্তু আপনারা আসলে দেখতে পাবেন। এ পাশ দিয়ে যাওয়া যাবে, এ পাশ দিয়েও কিন্তু যাওয়া যাবে। তো ভিতরটা একটু মানে ঝাঁঝালো গন্ধ, এত সবজি নিয়ে বসাবসি হয়, যার জন্য করে এই ভিতরটা কিন্তু একটা একদম রোদ হয়ে যাওয়ার মতো একটা ব্যাপার। যত তাড়াতাড়ি সম্ভব আমি এটা থেকে বাইরে বেরিয়ে যাবো, যতবারই এসছি আমার এরকম একটা মনে হয়। তো যাই হোক, একবারে ব্রিজের উপরেই আমি পৌঁছাবো এখান থেকে। এই এতটা পথ দেখতে পাচ্ছেন, আর সামনে ওখান থেকে এইদিকে সরাসরি ব্রিজের ওপরে।
এমন একটা আবিষ্কার হয়তো পরবর্তী বছর বা সময়ে হবে কিনা আর সন্দেহ আছে, বা এক কথা বলা যায় যে হবেই না আর। যে আবিষ্কার আমরা মানে ধ্বংসের পথে নিয়ে চলেছি, ধ্বংস করতে করতে এগিয়ে চলেছি। তো এখন কিন্তু আমি টোটালি ব্রিজের নিচে, তো বুঝতে পারছেন আমার চারপাশটা একটু লাইট কম হয়ে এসছে, কারণ প্রায় সন্ধ্যা হয়ে সন্ধ্যা হয়ে গেছে। আর এই শীতের বেলা মানে আপনারা বুঝতে পারছেন শীতটাও কিন্তু বেশ পড়েছে, একেবারে নভেম্বরের পনেরো তারিখ থেকে কিন্তু শীত জাঁকিয়ে পড়েছে আর কি। তো যাই হোক, আমি কিন্তু এখন ওয়াও জাস্ট এখানটা আসলে একটু বুকের ভেতরে কিন্তু ধকপক ধকপক একটা ব্যাপার হবে আপনার, মানে ব্রিজটাও একটু এরকম ওঠানামা হয়, সাথে আপনারও কিন্তু হার্টবিট দুর্বল থাকলে ওটাও কিন্তু এরকম হতে পারে। আর তাছাড়া ভয়ের কিছু নেই, কারণ পরিচর্যা সর্বক্ষণ আর চালু আছে। কোনো রকম সমস্যা হলে পরিচর্যার জন্য কিন্তু ব্রিজ বন্ধ রাখা হয়। দেখুন আমি এবার পুরোপুরি চলে এসেছি অতীতের মানে যুগের পিতা বা বলতে পারেন শতাব্দী প্রাচীন সেই গর্বের ইতিহাস, গর্বের আহ Howrah ব্রিজ, গর্বের রবীন্দ্র সেতু, যা কলকাতায় মানে আমরা ভাবলে অনেকটাই কিন্তু চোখ দিয়ে জল এসে যায়। আর সেখানে কি অত্যাচার তার উপর দিয়ে, এই যে দেখেন আপনারা আসলে বুঝতে পারেন, এই ধরনের পানের পিক দেখুন একেবারে মানে ব্রিজটার রঙই লাল করে রাখবে সর্বক্ষণ। এইগুলো মানুষই সব, মানুষ যদি নিজেরাই যদি সতর্ক না হয় তাহলে কেউই, কোনো প্রশাসন পারবে না মানুষকে আয়তায় নিয়ে আসতে। তো যাই হোক, এখানে আমি আপনাদেরকে এবার একটু গঙ্গার ভিউটা দেখাবো। ওয়াও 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 ওয়াও, এই সন্ধ্যের কাছাকাছি কিন্তু চারদিকে আলো, আলোটাও কিন্তু দেখুন একবার, জাস্ট অসাধারণ। এই সময়টাই কিন্তু আমি প্রায় এখানে আসি এবং এই দৃশ্যটাই কিন্তু আমার সব থেকে প্রিয়। বুঝতে পারছেন কি সুন্দর একটা আভা, সোনালি আভা কিন্তু এই সময় দেখা যায়। আর দেখুন ঠিক মাঝখান বরাবর ওই যে দেখুন ওই জায়গাটা একটা ডিঙি কিন্তু রাখা আছে, প্রচুর আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, কিন্তু এই দৃশ্যগুলো না দেখলে আহ আপনারা কলকাতার হয়তো আহ ভিতরটা বুঝতে পারবেন না।
তো আমি এখন এখান থেকে বাইরে যাব। সো গাইজ, এই ব্রিজের উপর দিয়েই কিন্তু রোজ লক্ষাধিক গাড়ি, লক্ষাধিক মানুষ কিন্তু যাওয়া আসা করে, তবুও ঠিক সেভাবেই কিন্তু দাঁড়িয়ে আছে। মানে ভাবলে একটু অবাকই লাগে, তাই না, যে একই রকম ভাবে কি করে সেই উনিশশো তেতাল্লিশ সাল থেকে এই ব্রিজটি দাঁড়িয়ে আছে। মানে অতীত আপনাকে সত্যি কিন্তু ভাবাবে। যদিও এত বড় একটা আবিষ্কার হয়েছে বর্তমানে, যেটা আপনাদেরকে প্রথম ভাগে দেখিয়েছি, মানে প্রথমে দেখিয়েছি Kolkata first underwater metro, মানে সেটাও কিন্তু কম চমক, দুর্দান্ত একটা আবিষ্কার। যে এরকম নদীর নিচ দিয়ে আরো গভীরে গিয়ে সেখান থেকে মানুষের যাতায়াতের পথ এবং এরকম একটা ব্যবস্থা তৈরি করা, সেটাও কিন্তু কম আশ্চর্যের ব্যাপার নয়। তবে আপনাদের কাছে ওই জন্য আমি প্রথমে প্রশ্নটা ছুড়ে দিয়েছিলাম যে কলকাতার এই দুটো গর্ব নিয়ে কোনটাকে আপনাদের আশ্চর্যজনক বলে মনে হয়। মানে আমি তো এখানে যখনই আসি বা এইটার উপর দিয়ে, এই ব্রিজটার উপর দিয়ে যখনই হাঁটি, হেঁটে যাই, অ্যাটলিস্ট এইটা মনে হয় এটা যেন আরো দুশো বছর বাঁচে। এটা ধ্বংস হয়ে গেলে Kolkata নগর বা Kolkata Kolkata সরি Kolkata শহর নগরের থেকে আরো নিচে চলে যাবে। মানে এটাই যেন একটা বড় স্তম্ভ, বড় ব্যাপার কলকাতাকে জুড়ে, যেটা কিনা Howrah এবং কলকাতাকে একত্রে মানে এক এক বন্ধনে আটকে রেখেছে আর কি। এই যে দেখুন, জাস্ট অসাধারণ। এত এত ভারী ভারী গাড়ি যাওয়া যাওয়া আসার জন্য এদিকে, আর এদিকে আমরা হেঁটেও যেতে যাতায়াত করতে পারছি। একটা অন্যরকম ফিলিংস, মানে পায়ে কিন্তু এরকম এরকম একটু মানে কম্পন কিন্তু অনুভব করাই যায় এখানে আসলে। সো সেটা ভয়ের কিছু নেই, সেটা টোটালি কিন্তু এই ব্রিজের গুণাবলী বলা যায়। সেটা বলছি আমরা কিন্তু এবার অতীতের সেই ছোঁয়া নিয়ে বা আপনাদেরকে দেখিয়ে আমি এবার এই Howrah ব্রিজ, Howrah র রবীন্দ্রনাথ সেতু আমি কিন্তু একেবারে পার করে ফেললাম এবং শেষে চলে এসেছি। পুরোটা আপনারা দেখতে পেলেন, দেখলেন, অবশ্যই জানাবেন এই দুটো আবিষ্কার বা এই দুটো ঐতিহ্য নিয়ে আপনার কি মত, কোনটাকে আগে এবং পরে রাখবেন। যাতায়াত বলে নয়, আমাদের গর্বের দিক থেকে ভেবেও আপনারা কোনটাকে আগে এবং পরে রাখবেন, অবশ্যই কিন্তু আশ্চর্যজনক কোনটা সেই দিক দিয়ে, সেই বিচারে কিন্তু আপনারা কমেন্ট করবেন এবং নির্দ্বিধায় আপনাদের মতামত জানাতে পারবেন। ভালো লাগা কোনটা আপনার ভালো লাগে, যে এই পথে যাতায়াত করতে আপনার সবথেকে বেশি ভালো লাগে, নাকি এখন যেটা নতুন হয়েছে বর্তমান যে ব্যবস্থাটা হয়েছে underwater metro, সেটাও কিন্তু Kolkata নয়, ভারতবর্ষের ফার্স্ট underwater metro. ইভেন আপনি সার্চ করলে হয়তো এশিয়ারও এটা দেখাবে, তো বুঝতে পারছেন সেটাও কতটা মানে একটা উল্লাসের ব্যাপার। অবশেষে সেটা চালুও হয়ে গেছে মার্চের পাঁচ ছয় তারিখ থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে কিন্তু এটা উদ্বোধন করেছিলেন, যেটা আপনারা জানেন। তো দুটো বিষয় আপনাদেরকে দেখালাম, অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু বাকিদের কাছে একটু পৌঁছে দেবেন, কারণ এর পরপর ঠিক এই Kolkata সিরিজের উপরে আরো অনেক ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, যেটা আমি প্রথমেই বলেছি। তো সেই জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে নেক্সট Kolkata সিরিজের আরো একটা ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।